আজকে আমরা কথা বলবো ইতিহাসের এক রহস্যময় ধামাকা নিয়ে, যেটা উনিশশো আট সালের রাশিয়ার সাইবেরিয়ার টাঙ্গুস্কা অঞ্চলে ঘটেছিল। পৃথিবীর ইতিহাসে এমন এক বিস্ফোরণ ঘটেছিল যা একশো পঁচাশিটি অ্যাটমিক বোমার সমান শক্তিশালী ছিল। এই ঘটনাকে বলা হয় Tunguska Event, আর এটি আজও বিজ্ঞানীদের জন্য এক বিশাল রহস্য। উনিশশো আট সালের তিরিশে জুন সকাল সাতটা পনেরো মিনিট রাশিয়ার সাইবেরিয়া অঞ্চলের আকাশে হঠাৎ করেই দেখা যায় এক বিশাল আগুনের বল। এই আগুনের বলটি আকাশ ভেদ করে ভূপৃষ্ঠের দিকে ধেয়ে আসতে থাকে এবং হঠাৎ করেই ঘটে একটি বিশাল বিস্ফোরণ। এই বিস্ফোরণের ইন্টেন্সিটি ছিল প্রায় একশো পঁচাশিটা হিরোশিমা নাগাসাকির অ্যাটমিক বোমার সমান। এই ধামাকার কারণে প্রায় পাঁচ লাখ একরের জঙ্গল ধ্বংস হয়ে যায় মাত্র কয়েক মুহূর্তে। গাছগুলো এমনভাবে ভেঙে পড়েছিল যেন কোনো দৈত্য তাদের উপরে বিশাল হাতুড়ি চালিয়েছে। তবে আশ্চর্যের বিষয় হলো, বিস্ফোরণের কেন্দ্রে থাকা গাছগুলো সোজা ছিল, কিন্তু তাদের কোনো ডালপালা ছিল না। সেই সময়ের লোকজন বলছিল তারা আকাশে এক জ্বলন্ত আলো দেখেছে, যার তাপে মানুষ অজ্ঞান হয়ে যাচ্ছিল। আন্দাজ করা যায় সেই আগুনের বলটি ছিল বিশটি আফ্রিকান হাতির সমান ওজনের এবং আকারে পঁচিশ তলা বিল্ডিং এর থেকেও বড়। কিন্তু বিস্ময়ের বিষয় হলো, এই ধামাকার পরেও কোনো গর্ত পাওয়া যায়নি, না কোনো ধ্বংসাবশেষ, না কোনো মেটাল অবজেক্ট। শুধু জঙ্গলে সবকিছু পুড়ে ছাই হয়ে গিয়েছিল। এই ঘটনার উনিশ বছর পর উনিশশো সাতাশ সালে রাশিয়া প্রথমবারের মতো একটি সায়েন্টিফিক টিম পাঠায় ওই জায়গাতে। কিন্তু টাঙ্গুস্কার রাস্তা এতটাই দুর্গম ছিল যে পৌঁছাতে অনেক সময় লেগে গিয়েছিল। যখন বিজ্ঞানীরা সেখানে পৌঁছালেন, তারা যা দেখলেন তাতে চমকে উঠলেন। গাছগুলো একটি বিশাল সার্কুলার প্যাটার্নে পড়েছিল, এমনভাবে পড়েছিল যেন বিস্ফোরণের তরঙ্গ তাদের বাইরের দিকে ধাক্কা দিয়েছিল। এই ঘটনাটির আজও কোনো সমাধান হয়নি, তবে বিজ্ঞানীরা অনেকগুলো থিওরি দিয়েছেন। সেগুলোর মধ্যে সবথেকে গ্রহণযোগ্য থিওরি হলো এটা একটি অ্যাস্টেরয়েড ছিল, যেটা মাটিতে না পড়ে মধ্য আকাশেই বিস্ফোরিত হয়ে যায়। বিজ্ঞানীরা এই ধরনের ঘটনাকে বলে এয়ার বার্স্ট, মানে এটা বাতাসেই ফেটে গেছে। এমন শক্তিশালী হিট এবং প্রেশার তৈরি হয়েছিল যে সেটি মাটিতে আসার আগেই ব্লাস্ট করে। বিজ্ঞানীরা দ্বিতীয় থিওরিতে বলে এটা ছিল একটি আইস কমেট, মানে বরফের ধূমকেতু, যেটা সম্পূর্ণরূপে বাষ্পীভূত হয়ে যায় বাতাসে। কেউ কেউ আবার বলে এটি ছিল রাশিয়ার গোপন অ্যাটমিক এক্সপেরিমেন্ট, যার তথ্য গোপন রাখা হয়েছিল। সেই রেশ ধরে এখনো কিছু কিছু এলাকায় দেখা যায় অদ্ভুত সব ঘটনা। কিছু গাছ এখনো সোজা না হয়ে আঁকাবাঁকা ভাবে বড় হচ্ছে। সেই গাছগুলোর গঠন অন্য সব স্বাভাবিক গাছগুলোর মতো নয়, তারা অনেকটাই বিকৃত এবং অদ্ভুত। Tunguska Event এখনো একটি রহস্য, যার পুরো উত্তর কেউ জানে না। এটা কি আসলেই ছিল মহাকাশ থেকে আসা কোনো বস্তু, নাকি ছিল মানুষের তৈরি কোনো ভয়ঙ্কর এক্সপেরিমেন্ট? আপনারা কি মনে করেন? কমেন্ট করে জানিয়ে দিন। আর এরকম রহস্যময় কন্টেন্ট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। অজানা রহস্যের পিছনের গল্প জানতে চোখ রাখুন আমাদের পরবর্তী ভিডিওতে। Bye, tata.